17 বছর পর ভোট হলো নদিয়ার চাপড়ার মহারাজপুর সমবায় সমিতিতে। এই ভোটে জয়ী হয়েছে তৃণমূল। সমবায় সমিতির ১২টি আসনের মধ্যে ১২টি আসনেই জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা। ১৯৬৮ সালে এই সমবায় সমিতি গঠিত হয়েছিল। এখানে শেষবার ভোট হয়েছিল ২০০৭ সালে। তারপর ভোট হলো রবিবার। এদিনের ভোটে ১২টি আসনেই জয় পেয়েছে তৃণমূল। তবে ভোট লুটের অভিযোগ করেছে বিরোধীরা। তাদের অভিযোগ, এখানে ভোট লুট করা হয়েছে। বিক্ষিপ্ত অশান্তির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। তবে অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। তৃণমূলের ব্লক সভাপতি সুখদেব ব্রহ্মর দাবি, বিরোধীরাই নিজেদের মতো গন্ডগোল ঘটিয়েছে।
জয় অবশ্যম্ভাবী ছিল, কারণ কিছুদিন আগেই লোকসভা নির্বাচন হয়েছে। তা আপনারা দেখেছেন চাপড়া বিধানসভা থেকে একটা বিরাট জয় আমরা আমাদের যিনি এখানে প্রার্থী ছিলেন মহুয়া মৈত্র, তাকে আমরা পাইয়ে দিয়েছিলাম এবং আজকেও যে সেই জয়ের পুনরাবৃত্তি ঘটবে এ বিষয়ে আমরা নিঃসন্দেহে ছিলাম।
কতগুলি আসনে আজকে এই নির্বাচন হলো?
এখানে ১২টি আসন, ১২টিতেই আমরা জয়লাভ করেছি।
কারা কারা প্রার্থী দিয়েছিল এখানে?
এখানে তৃণমূল কংগ্রেস ১২ এবং বিপক্ষে সিপিএম, কংগ্রেস এবং বিজেপির জোট ১২। এই বিক্ষোভের সঙ্গে তৃণমূল কংগ্রেসের বা রাস্তা অবরোধের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই। এখানে যেহেতু বিজেপি, সিপিএম এবং কংগ্রেসের একটা অশুভ আঁতাত হয়েছিল, তাদেরই কিছু লোক এই অশুভ আঁতাতকে মানতে না পারে তারা নিজেদের মধ্যেই নিজেরা ঝগড়া করেছে এবং তারই পরিণতি ছিল রাস্তা অবরোধ। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক।